কি অবস্থা, ছেলেকে পাঠাইছি ওর বাবার সাথে পার্কে খেলতে, আর সেইটা আর আমার ছেলে নিচে যেয়ে ই করতেছে, শুয়ে পড়ছে, একদম ঘাসের উপরে শুয়ে পড়ছিল। আর এনার বাবা যে, সে তো নিচে যে সে নিজের মতোই মনে হয় পইড়া থাকে, বাচ্চাদের খেয়ালেই নেই। হুম, ওই যে আমার বিচ্ছুটা দৌড় দিয়ে ভাইয়াকে আনতে যাইতেছে, ওই যে ওইখানে রাইয়ান, ওই যে ওইখানে, ওই যে ওই যে রায়ান, রায়ান যাচ্ছে তার ভাইকে নিয়ে আসতে। বিকাল হইলে একদম নিচে মানুষ, মানুষে ভইরা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হলো ফুচকা, চটপটি, তারপর ঝালমুড়ি, এ একদম বিকালে আসে, আস আসরে মনে হয় চারটার দিকে আসে, চারটার দিকে আসে আর যায় রাত নয়টার সময়। অবশ্য ওনার ব্যবসাও ভালো হয়, কারণ ভিতরে যেহেতু দোকানপাট নাই বললেই চলে, খুব কম, তো ব্যবসা ভালোই হয় এখানে ওনার। আর এই যে আমার পুচকু পাচকু চলে আসছে, তাদের ঘোরা শেষ। নিচে যদি খেলতে পাঠায় যে যাও একটু খেলে আসো, ঘুরে আসো ওর বাবার সাথে, তাহলে মনে হয় এই দেখেন পাঁচ মিনিটও হয় নাই তাদের নিচে পাঠাইছি, এই যে আসতেছে এখন ঘুইরা বাসায় চলে আসবো, তাদের খেলা হয়ে গেছে। তার বাবার সাথে গেলে। আর আমার সাথে গেলে এইটা উঠবে ওইটা উঠবে, বায়না এদিকে যাইবো ওদিকে যাইবো, আর বাবার সাথে গেলে তার সেইটা পারে না তার বাবার সাথে। আর যে সামনে দেখতে পাচ্ছেন এইটারই ছয়তলা আমরা নতুন আর কি শিফটিং করতেছি আমাদের বাসা, এখনও খালি হয়নি, খালি হলে উঠবো। এই যে বিকেলে শীতের আভাস আইসে পড়ছে একদম, ওই যে দেখতে পাচ্ছেন, আগে কিন্তু দেখা যাচ্ছে পদ্মা সেতু একদম স্পষ্ট দেখা যাইতো, কিন্তু এখন কুয়াশার কারণে বিকেল হইলে বোঝা যায় যে শীত পড়ে গেছে। বিকেলবেলা আর সকালবেলা একদম কুয়াশা দেখা যায় নদীতে, পুরো নদী কুয়াশা ভরা দেখাচ্ছে আপনাদেরকে। প্রচুর কুয়াশা। আর আমার ভালো লাগেনি দেখে আমি গেলাম না।